এখন কথা হচ্ছে, আমরা কি ঈমানের দাম জানি? ঈমানের দাম কত জানি আমরা? দুনিয়ার মানুষের ফিতরাত হচ্ছে যেই জিনিসের দাম মানুষ জানে তার মূল্য দেয়, ঠিক কিনা বলেন? আপনারা দেখতে পাচ্ছেন সবাই আমার হাতে একটা আংটি আছে, দেখা যায়? এই আংটিটার দাম দুইশো টাকা ভাই। কয় টাকা? দুইশো টাকা। অজুখানায় ছাড়া পড়ে, বাড়িতে ছাড়া পড়ে, মসজিদে ছাড়া পড়ে, যেখানে যায় ছাড়া পড়ে। আমিও যারা চেনে আমাকে আর আংটিকে, তারা বলে হুজুরের আংটিটা দিয়ে গা, আমাকে দিয়ে যায়। আমিও খুব বেশি চিন্তা করি না হারানোর পরে, যদি হারাইয়াও যায় কয় টাকা ভাই? আমার ভাষায় আমি তাফসীর করছি, আজকের বিষয় হচ্ছে পৃথিবীর মানুষ হচ্ছে দুইটা পার্টিতে বিভক্ত। কয়টা পার্টি বলেন, জোরে বলেন। একটা পার্টির নাম হচ্ছে অজ্ঞান পার্টি, আরেকটা পার্টির নাম হচ্ছে সজ্ঞান পার্টি। পার্টি কয়টা? পার্টি কয়টা? দুইটা। একটা অজ্ঞান পার্টি আর একটা সজ্ঞান পার্টি। অজ্ঞান পার্টি কাকে বলে? যেই পার্টি পকেটের মধ্যে মলম রাখে, রাখে মনে করেন যে যত বড় বড় হাট বাজার, গরুর হাট, ব্যাপারীর কলার হাট, এই বিভিন্ন আড়ত, এইগুলা জায়গায় ওরা চান্সে চান্সে ঘুরে। কোন ব্যাপারীদের মাজার মধ্যে তেওরের ভিতরে পয়সা আছে, ওরা খুঁজে খুঁজে ওই টার্গেট করে পকেটের মলম বার করে চোখের মধ্যে লাগায় দেয়। লাগানোর সাথে সাথে খানিকক্ষণ পর কেলায় পরে পকেটের টাকা নিয়ে গেট আউট। এই পার্টির নাম কি? কি পার্টি? হুজুর যা কয় তার সাথে হো হো করেন না। এই পার্টির নাম অজ্ঞান পার্টি না। কোরআন হাদিসের পরিভাষায় অজ্ঞান পার্টি হচ্ছে ওই পার্টি যেই পার্টির কাছে বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, অর্থ আছে, বিত্ত আছে, পৃথিবীর সব আছে, কিন্তু ওই পার্টির কাছে ঈমান নামক নিয়ামতটা নাই। কি নাই? সব আছে কিন্তু ঈমান নাই। পার্টির নাম কি? ভয় পাচ্ছে নাকি কথা বলছে? কি পার্টি? আর একটা পার্টি হচ্ছে সজ্ঞান পার্টি। ওই পার্টির হয়তো বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, দাম দেয় না, পাত্তা দেয় না, জনগণ তাকে সালাম দেয় না, দেখতে খারাপ, দাঁত উঁচা, হুজুর মার্কা, টুপি, জুব্বা, দাড়ি, নানান কিছু, কিচ্ছু নাই তার দুনিয়ায়। কিন্তু আল্লাহ বলছেন তাকে যদি আমি ঈমান নামক নিয়ামত দেই, আমি রব্বুল আলামিনের কাছে সে পার্টিতে সজ্ঞান। কোন পার্টি?
একটা পার্টি অজ্ঞান আর একটা পার্টি সজ্ঞান, দুই পার্টির মানদণ্ড যেটা তার নাম কি? ঈমান। তার নাম কি? মুখস্থ করতে হবে, তার নাম কি? এখন কথা হচ্ছে আমরা কি ঈমানের দাম জানি? ঈমানের দাম কত জানি আমরা? দুনিয়ার মানুষের ফিতরাত হচ্ছে যেই জিনিসের দাম মানুষ জানে তার মূল্য দেয়, ঠিক কিনা বলেন? আপনারা দেখতে পাচ্ছেন সবাই আমার হাতে একটা আংটি আছে, দেখা যায়? এই আংটিটার দাম দুইশো টাকা ভাই। কয় টাকা? দুইশো টাকা। অজুখানায় সারা পড়ে, বাড়িতে সারা পড়ে, মসজিদে সারা পড়ে, যেখানে যায় সারা পড়ে। আমিও যারা চেনে আমাকে আর আংটিকে, তারা বলে হুজুরের আংটিটা দিয়ে গা, আমাকে দিয়ে যায়। আমিও খুব বেশি চিন্তা করি না হারানোর পরে, যদি হারাইয়াও যায় কয় টাকা ভাই? কন্যা। আরেকটা লোকের হাতে একটা আংটি আছে, এইটা ডায়মন্ডের, এই এই মাপের একটা ডায়মন্ড মানে এক লাখ টাকা দাম। আমি একখান দেখাই যায় না, সুদ সুদ বাপ আমার বউরে কিনে দিয়েছিলাম নাক ফুল, তার দাম ছয় হাজার টাকা। সাংঘাতিক কথা। আমি বললাম ডায়মন্ড কনে? কয় হুজুর এর মধ্যেই আছে, দেখা লাগবে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে। কি বুঝলেন তাহলে কত দাম? এত বড় একটা ডায়মন্ড হল এক লাখ, আর নিচে হোয়াইট গোল্ড পঞ্চাশ হাজার। লোকটার আংটির দাম কত? আপনাদের এলাকায় আছে কিনা? আমাদের ঢাকায় এক শ্রেণীর লোক আছে ভাই, তাদেরকে বলে টেরা। চেনেন? এই টেরা মানে বেকা টেরা না, এরকম করে তাকায় আছে, দেখতেছে। আছে না ভাই? লক্ষ্মী টেরা। কি টেরা? দুই মনি একরকম না, আল্লাহরই সৃষ্টি, কিন্তু দুর্ভাগ্যজনক কথা, ওটা মনে হচ্ছে এই হুজুরের দিক তাকায় দেখতেছে। আছে না ভাই? ওই রকম ওই লোক এক হাটের মধ্যে গেছে, ওই আংটি পরে যাওয়ার পরে দেখে এক লোকের অনবরত আংটির দিক তাকায় আছে, কিন্তু বিশ্বাস করেন লোকটা টেরা, ও দেখতেছে কোন দিক ভাই? এই দিক। ও চিন্তা করছে কি রে, এতক্ষণ আংটি দেখে আংটি কি চুরি করে নাকি, এটা কি ডাকাতি না হাইজাকারি? আস্তে করে আংটি সুর সুর করে খুলে পকেটে ফেলে দিছে। বলেন তো ভাই, লোক কি আংটি দেখছিল? আংটি দেখে নাই, কিন্তু ওই লোক পকেটে চালান দিছে, কারণ আংটির দাম কত? কথা বলে তার মনের দাম জানলে মূল্য দেয়, ঠিক কিনা বলেন? আপনার আমার ইমানের দাম কত এটা জানার দরকার আছে কিনা বলেন?